গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটি নতুন ব্লগ শুরু করব। দেখো 10টা 20, টুনটুনি পাখি এখনো ঘুমাচ্ছে। একবার উঠেছিল, মা আবার একটু কোলে নিতে আবার ঘুমিয়ে গেল। বাইরে ওই মেঘলা, তাই ঘরেই এখনো মেলা রয়েছে, বাইরে দিইনি। ওর কাপড় মানে ফ্রকটা যেটা কালকে ধুয়ে দিয়েছি পরেছিল, স্নানের কাপড় শুকায়নি, এত মোটা ফ্রক, ফ্যান চলেছে অথচ সারা রাত, কিন্তু শুকায়নি। এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার যে শুকায়নি, খুব বাজে ওয়েদার। একটু পরে দেবো বাইরে, ও উঠুক। বিছানার চাদরটাও ভাবছি চেঞ্জ করবো, দেখি কখন ওঠে। থাক ঘুমা, অনেক রাতে ঘুমায় তো, নড়াচড়া করেও মা কোলে নিতে দেখি আবার ঘুমিয়ে গেল। থাক দেখি কতক্ষণ ঘুমায়, উঠে যাবে, বেশিক্ষণ ঘুমাবে না, 11টার আগেই উঠে যাবে, এই জন্য আস্তে আস্তে কথা বলছি। 12:30 বাজে, রান্না বান্না তো সব কমপ্লিট। দুষ্টুটাকে একটু জুস দিলাম, আর আমি এদিকে আজকে বিছানার চাদর চেঞ্জ করলাম, কারণ ও না 2-3 বার ডাইপার লিক করেছিল, কালকে একবার আর তার আগে দু একবার লিক করেছিল ওইখানটাতে, তো কেমন বিচ্ছিরি একটা দাগ হয়েছিল, তাই চেঞ্জ করে দিলাম। আর বালিশেরও দুটো, আমাদের দুটোই খালি চেঞ্জ করলাম, এগুলো তো সাইডে ঠাইডে দিই ওর, ওই জন্য এগুলো চেঞ্জ করিনি। আর এইটা উঠলোই 11টার সময়, তারপরে ব্রেকফাস্ট করে উঠলো 11:45, তারপরে এই বিছানার চাদর চেঞ্জ করে ডাস্টিং করলাম, টেবিল হলো সব ডাস্টিং টাস্টিং করে এবার ওকে জুসটা দিলাম। এদিকে বাসন মাজা হবে আর গ্যাসটা মুছে ঘর মোছা হবে, রান্না বান্না সব কমপ্লিট। আর সকাল থেকেই কেমন মেঘলা হয়ে রয়েছে, বিচ্ছিরি ওয়েদার। তো এখন স্নান টান করা হবে, ঘর দোর পরিষ্কার করে তারপরে আবার ফিরে আসবো। এটাকে নিয়ে এখন একটু যাবো, জুস খাওয়া হয়ে গেলে ঘুরে আসি। হয়েছে? পা মেলে জুস খাচ্ছে। চলো, 2টো বাজতে 5 মিনিট বাকি, কেমন হয়? দুষ্টু করছে খেলা, মন্টু বাচ্চা।
আমার পিঠে করিয়ে দে।
দিচ্ছি, ভিডিওটা করে নি। আচ্ছা দাঁড়া দিচ্ছি, দাঁড়া দাঁড়া, নে হাত ঢোকা। ঠিক আছে। ওই ব্যাগের মধ্যে যেই বলটা, ওই বলটা নিয়ে এলো, আমার দাদার ঘরে গেছিলো, ওর নাতি খেয়েছে মনে হয়, জেমস ছিল কয়েকটা, খাচ্ছিল হয়তো, খাটের উপরে পড়া দেখেছে, ব্যাস নিয়ে নিল। ওর মধ্যে কটা জেমস ছিল, সেটা খেলো, তারপর ধুয়ে মুছে দিলাম, খেলা করছে।
নটি। আর আজকে আমাদের হওয়ার কথা ছিল নিরামিষ, মানে ডাল আলু মাখা, কিন্তু বাবা আবার নিয়ে এসছে এটা তো ভাত, এটা উচ্ছে ভাজি, এটা ওই কালকের পুঁই শাক আর লাউটাকে একসাথে করে গরম করা হয়েছে, এতে আছে স্যালাড, এতে মেয়ের, আর এই যে আমাদেরও আজকে হয়েছে সসের আলুর তরকারি, তো মানে লঙ্কা। এই হচ্ছে আজকে আমাদের মেনিউ। আর মেঘলা হয়ে রয়েছে, কাপড়গুলো তো দিলাম, এখনো প্লাস্টিক দিইনি, দেখি পরে দিয়ে দেবো। আরে দেখো না, এই জামাটা দেখতে পাচ্ছ? এই জামাটা এত মোটা, সারা রাত ফ্যানের নিচে থেকেও দেখছি ভিজে ভিজে, তাই আবার মেলে রেখেছি। কাপড় চোপড় না রোদে না দিলে আমার একদম পছন্দ হয় না। আমি ওই জন্য যেগুলো তুলে রাখার সেগুলোকে ধুয়ে রেখে দিয়েছি, যখন রোদ উঠবে তখন দেবো আর তারপরে তুলবো। যেগুলো রোজকার পরা সেগুলোকেও রোদ খাচ্ছি না বলে সেই কাপড়গুলোকে আলাদা রাখছি, সেগুলোকে রোটেট করে রোটেট করে পরছি। যখন রোদ উঠবে তখন ওগুলোকে ধুয়ে ধুয়ে তুলবো, মানে রোদ খাইয়ে তুলবো। আর একটু ম্যানিয়া আছে আমার কিছু কিছু জিনিসে, যেটাকে বলে ওসিডি। আমারও অনেক কটা ওসিডি আছে। এরকম কাপড় চোপড় বেশি একটু গরম হবে সেই সব কাপড় চোপড় আমি রাখতে পছন্দ করি। ঠান্ডা নেতানো কাপড় আমার আলমারিতে ঢোকাতে ইচ্ছা করে না। আবার খুলে দাও। ঠিক আছে, খাওয়াতে বসে পরে ফিরে আসছি বিকেলবেলা। আমাদের এই ফ্যান দুটো পরিষ্কার করা হলো আজকে। সকালে ওইটা করা হয়েছে, ছোটটা, ওইটা সকালে করেছে, এখন এটা করলো। রান্নার সময় চলে তো ভীষণ নোংরা হয়, টানে তেল চিটটা হয়ে যায়। আর এর ঢাকনাগুলো তো লাগায় না, এটারও না ওইটারও না, এমনি রাখে, বাঁচছে। এদিকে চুটকিটা খেলো, এখন ফ্রেশ হবে, চুল বেঁধে দেবো। এই যে ক্লিপ নিয়েছি, সব নিয়ে রেখেছি, এখন ফ্রেশ করাবো, তারপরে একটু পড়তে বসাবো। এই
কথা বলা হয়ে গেছে।
মনে পড়তে হবে। এটা একটু কেটে তারপর আমার আঙুলে পড়ে যাবে। তো আঙুলে পড়লো না, চোখে যাচ্ছে না।
সব ঠিক করে দেবো একদম বাদি।
বাদো বাদি বাদো বাদি বাদো বাদি বাদো বাদো বাদি বাদো বাদো বাদি বাদো বাদো বাদি বাদো বাদি বাদো বাদি বাদো বাদি বাদো বাদি। ক্লিপ আমার হাতে।
মেয়েকে পড়াচ্ছিলাম, ভাবলাম পড়িয়ে মেলায় যাব, তো বৃষ্টি পড়ছে ঝির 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 করে, যাওয়া যাবে না। মেলাটা প্রায় শেষের দিকে, হয়তো এই রবিবারই যাবার কি হয়তো শেষ, আর এই রবিবারই এই সপ্তাহের মধ্যেই শেষ মোটামুটি। তো ভাবলাম আজকে যাবো পড়িয়েও, বাবা বৃষ্টি পড়ছে আর কি যাবো। দেখি আমাদের তো রবিবার সোমবার কিছু না, কালকে জন্মাষ্টমী, কালকে একটু না হয় যদি শুকনো থাকে ঘুরে আসবো। চেষ্টা করবো এই সপ্তাহের মধ্যে আরেকবার গিয়ে লাস্ট ঘুরে আসা। কে রান্না করছে মাংসর চিকেন কারি, চিকেন মশলা দিয়েছে মনে হয়, গন্ধ বেরোচ্ছে। পড়াশোনা করে নিয়েছে, এবারে পটি করছে, সারাদিনে এই প্রথম বসলো। বসি দেখি ফ্রেশ করাই, তারপরে না হয় টুনটুনিদের ঘর থেকে ঘুরে আসবো। 10টা 5, দুষ্টুটার খাওয়া শেষ হলো। সেই ব্যাগটা নিয়ে কখন থেকে বসে রয়েছে, কখন থেকে, তাও প্রায় 8টা থেকে বসে রয়েছে ব্যাগ নিয়ে, কিছুতে ব্যাগও খুলবে না। আমাদের খাওয়া হয়ে গেছে, ওই লাস্ট খাচ্ছিল। এখন এই থালাটা ধোবো, কাপড়গুলো তুলবো। বৃষ্টি পড়ছে, এখনো পড়ছে মনে হয় ঝিরঝিরিয়ে। কি অবস্থা। ওয়েদারটা ভালো বেশ, ফ্যানের হাওয়ায় ঠান্ডা লাগে, রাতের বেলা চাদর নিতে হয়। ঠিক আছে, হাত এমনিতে শুকিয়ে গেছে, আর হাত শুকাচ্ছি না, তো ব্লগটাকে শেষ করছি আর প্লেটটা গিয়ে ধুয়ে ফেলি। তো আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো। Good night.